আমরা মনে হয় চারটা ডিলারশিপ নিয়ে কাজ করতেছি।
চারটা ডিলারশিপ, বাহ খুব সুন্দর ভাই, সব ধরনের tiles পাওয়া যাবে তো মাশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ সব ধরনের tiles পাওয়া যাবে, কিছুই হবে না, বুঝতে পারছেন, কিছুই হবে না।
ওয়াও, একদম, হ্যাঁ
এই যে এই যে এগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু অ্যাম্বুশ, এগুলো কিন্তু একদম কিছুই হবে না। এই যে আপনার দেখেন কিছুই হবে না।
ইয়ে করতেছে।
আমাদের হলো চার হাজার স্কোয়ার ফিট হলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, একদমই ফ্রি।
আচ্ছা, হুম,
আর এর কম যদি হয় তাহলে আমরা কাস্টমার সাথে কমিউনিকেশন করে আমরা একটা ভাড়া সেট করে নেবো আর কি।
আচ্ছা সেট করে দিবেন। আচ্ছা,
জি ইনশাল্লাহ। আর যারা প্রবাসী ভাই তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে সবসময় ইনশাল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে জি
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, মানে ডিলারের তো রাখতেছেনি, এর চেয়েও কমে রাখবেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে কি আজকে সবচেয়ে আকর্ষণীয় ওয়াল টাইলস গুলি। আর ওয়াল টাইলস গুলি দেখাবে হচ্ছে কি আমাদের ভাই।
আমরা আজকে শুরু করব ওয়াল টাইলস দিয়ে।
ওকে
আমাদের একটু আপনি কাইন্ডলি ওয়াল টাইলসগুলো দেখান।
প্লিজ,
যে এটা ওয়াল টাইলস, এটা হলো আপনার dbl সিরামিকের, এটা হলো আরএকে সিরামিকের, এটা হলো কিন্তু sugar print, sugar print.
ওকে আর একের okay sugar print, আচ্ছা
হ্যাঁ, আবার এটা আরএকে সিরামিক্সের কিচেনের জন্য, এটা হলো কিচেন আর আপনার ডাইনিংয়েও দেওয়া যায়।
আচ্ছা ওকে
হ্যাঁ, আর এটা দেখেন আর কি, এটা কিন্তু পাঞ্চ ওয়াল, এটা কিন্তু পাঞ্চ পাঞ্চ হবে।
পাঞ্চওয়াল, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এই যে রেটটা বলা হয় না, এই যে এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা হলো নব্বই টাকা স্কোয়ার ফিট, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা হলো আমাদের তিরানব্বই টাকা।
হ্যাঁ প্লিজ, আচ্ছা ওকে ওকে
এটা কিন্তু পাঞ্চ এবং এটা কিন্তু উডেন টেক্সচার আছে, এটা ফাইবারটা কিন্তু খুব সুন্দর।
উডেন টেক্সচার,
তারপর আমাদের যেগুলো আছে বারো বিশ ওয়াল, হ্যাঁ এগুলো হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট আমাদের বারো বিশ সব পঁচাত্তর টাকা।
বারো বিশ ওয়ালের tiles, ও বাহ, এখানে যা দেখতেছি সব পঁচাত্তর টাকা।
তারপরে উপরের গুলো হলো আট বারো, আট বারো গুলো হলো আমাদের চল্লিশ টাকা, আর হ্যাঁ চল্লিশ টাকা।
উপরের টাইলস গুলি কি ভাই? চল্লিশ টাকা।
আবার এই যে এগুলো আছে আট বারো, এগুলো চল্লিশ টাকা, উপরে এগুলো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, উপরের যেগুলো আছে আট বারোর এগুলো সব চল্লিশ টাকা।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। তারপরে যে আমাদের এখানে আছে দেখেন, এই যে এটা, এই যে ব্লুটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা স্কোয়ার ফিট, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
জি হ্যাঁ হ্যাঁ দেখার মতো।
এই টাইলসটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই। ওকে ওকে, এগুলি কি মিরর পলিশ ভাই নাকি?
আবার এটা মিরর পলিশ, এটা এটা মিরর পলিশ, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, পাঁচ টাকা।
আচ্ছা এটা মিরর পলিশ। আচ্ছা মিরর পলিশ গুলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট
যে আবার এটা আছে, এটা আবার আপনার ম্যাট, এটা হলো পাথর বডির উপরে ম্যাট।
ম্যাট। আচ্ছা আচ্ছা,
অনেকে পলিশ পছন্দ করে না, ম্যাট পছন্দ করে, তাদের জন্য হলো এগুলো।
হুম,
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে, ওয়াও বাহ,
জি আবার এটা আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, এটা মিরর পলিশ উপরে, আপনার পাথর বডির উপরে মিরর পলিশ।
মিরর পলিশ, বাহ
হ্যাঁ এটা আছে, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট।
খুবই সুন্দর ডিজাইন ভাই।
এটা একদম চাইনিজ অদলে করা, চাইনিজ যে tiles এর অদলে করা, একদম সুন্দর।
আচ্ছা বাহ, এগুলি কি ঘষতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ কিচ্ছু হয় নাই, একটা স্পটও পড়ে নাই।
দেখেন আপনার এগুলো আপনার কিচ্ছু হবে না আপনার। জি
আরেকটা জিনিস একটু জানি, এই যে টাকা নেয়ার বিষয়টা, অনলাইনে হচ্ছে অনেকে টাকা দিতে একটু ভয় পায়, কারণ হচ্ছে জানেনই তো অনেক ধরনের দুর্নীতি হয়, অনেক ধরনের অনেক কিছু হয়। সেই ক্ষেত্রে আপনি কিরকম গ্যারান্টি দিচ্ছেন কিভাবে?
আমাদেরকে তো অনেকে ফোন দিয়া বলে যে ভাই আমরা একজনকে দশ হাজার টাকা পাঠাইছি, তো উনি তো আমার প্রোডাক্ট দিচ্ছে না।
জি
তো আমি আমাদের সবসময় সাজেশন থাকবো যে আপনারা যাকেই যে টাকাটা দেন না কেন একটা প্রুফ আকারে টাকাটা দিবেন, একটা বিল মানে রিসিপ্ট।
হ্যাঁ, আচ্ছা
সংগ্রহ করার পরে পেমেন্টটা দিবেন।
আচ্ছা,
আর সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা আমাদেরকে যাই পেমেন্ট করেন না কেন, আমরা বা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর আপনাদের কাছে পেমেন্টটা নিব, বাকি পেমেন্টটা আমাদেরকে অল্প কিছু আপনি জাস্ট কনফার্মটা করলে আমরা প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর আপনার সাইড থেকে আমরা পেমেন্ট নিয়ে আসবো।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ,
এটা করা
আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে অনেকে হচ্ছে গিয়ে ধরেন ঢাকার বাইরে যখন tiles নিবে, tiles ভেঙে যেতে পারে অনেক সময় ক্যারি করতে গিয়ে, সেই ক্ষেত্রে কি মানে যে কিনতেছে তার উপরেই বর্তাবে নাকি এই টাইলসটা আপনি কোনো কিছু করে দিতে পারবেন?
সেটা হলো আমাদের যদি আপনারা আমাদের ক্যারিংয়ে নেন বা আমাদের আমাদের গাড়িতে আমরা পরিবহন করি, আপনাকে সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে দেওয়ার আগ পর্যন্ত আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে পেমেন্ট দিবেন, এর আগে তো আপনি পেমেন্ট দিচ্ছেন না।
হুম, আ এই তো একদম সুন্দর। এই জিনিসগুলো একটু জানায় নিলাম দর্শক, কারণ হচ্ছে গিয়ে এগুলো নিয়ে একটু ঝামেলা হয়, এই জিনিসগুলো জেনে থাকলে সুবিধা হবে। খুবই সুন্দর।
এই ফাইবারটা কিন্তু খুব সুন্দর, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
বাহ, অনেকে হচ্ছে কি ভাই ডেকোটা আলাদা ইয়ে করে, এই সেই ক্ষেত্রে কিভাবে কি করতেছেন?
আপনি একটু ডেকোর আমাদের এই যে যেগুলো দেখেছি এগুলো লাইট ডিপ ডেকোর একই প্রাইস, কিছু মডেল আছে যে ওটা আলাদা ডেকোর, সেটা আমরা যে পর্যায়ক্রমে যদি আলাদা যেটা এটা বলে দেবো।
হ্যাঁ, একই প্রাইস বলে দিবেন। আচ্ছা, বাহ,
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হলো dbl ceramics, এটা হলো একশো পাঁচ টাকা, এটা আবার পাথর বডি, এটা কিন্তু আবার আপনার এটা দেখেন, এটা কিন্তু আরকে সিরামিক্সের, এটাও কিন্তু পাথরের উপরে করা।
ওকে, পাথর বডির, হ্যাঁ আচ্ছা, ওকে, এটা পাথরের উপরে, বাহ, খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এটাও পাথরের উপরে করা। আবার এই যে এটা দেখেন, এটা কিন্তু পাথরের উপরে আবার মিরর পলিশ।
মিরর পলিশ, ওয়াও,
জি জি, এটা হলো মিরর পলিশ, পাথরের উপরে মিরর পলিশ। এই যে এটাও আরকে সিরামিক্সের, এটাও পাথর বডি।
পাথর বডির। এগুলি আমরা কত সাইজের tiles দেখাচ্ছি ভাই?
টাইলসগুলো কিন্তু খুব সুন্দর, আপনি একটু দূর থেকে দেখাইলে এই টাইলসগুলো দিয়ে, এগুলো বারো বাই চব্বিশ, দুই ফিট বাই এক ফিট বলে আর কি এটাকে, বারো চব্বিশ।
কত সাইজ দেখাচ্ছি? বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখেন, এটাও কিন্তু dbl ceramics পাথর বডি। হ্যাঁ, পাথর বডি, এটাও হলো আপনার স্টার সিরামিক্সের পাথরের উপরে মিরর পলিশ।
পাথর বডির মিরর পলিশ করা। দর্শক আমরা টাইলসের ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের tiles আছে।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনারা এই টাইলসগুলি সংগ্রহ করতে পারবেন।
ডিলার পয়েন্ট থেকে। আবার এটা এটা হলো আরকে সিরামিক্সের sugar print, sugar print, এটা আরকে সিরামিক্সের পাঁচ ওয়াল, পাঁচ ওয়াল।
Sugar print, বাহ, পাঁচোয়ালের, ওয়াও, খুবই সুন্দর।
জি জি, এগুলো আপনার বিভিন্ন প্রাইজের, একশো টাকা।
কিরকম প্রাইস রাখতেছেন ভাই এগুলি?
এই যে এটা আপনারা রাখা যায় পঁচানব্বই টাকা, এটা রাখা যাবে একশো দুই টাকা, এগুলো একশো পাঁচ টাকা, এটা পঁচানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তারপরে যেটা দেখেন, এটাও পলিশের পলিশ, পাথরগুলির উপরে পলিশ করা, এটা dbl ceramics, এটা স্টার সিরামিক্সের।
আচ্ছা, ওয়াও,
এই যে আপনি এটা দেখেন, এই দুটো আবার আরকে সিরামিক্সের।
আরেকের, আচ্ছা, আরেকে তো একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড ভাই।
জি জি জি, ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড। আর আমাদের এই যে এখানে আছে ইন্ডিয়ান রাস্টিক টাইলসগুলো দেখাতে পারেন।
বাহ, এই রাস্টিক,
হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডিয়ান, এগুলো বিভিন্ন প্রাইজের, একশো নব্বই, পঁচানব্বই, দুইশো, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের। এই যে আমি এই শাড়িতে যে tiles গুলো দেখলাম ভাই, এগুলো কত সাইজের আর কি রকম প্রাইস রাখতেছেন একটু বলতেন যদি।
হ্যাঁ, এগুলো তো আপনার বারো বাই চব্বিশ, এগুলো বিভিন্ন প্রাইজের, আপনার নব্বই, পঁচানব্বই, আশি, একশো, একশো দশ, বিভিন্ন প্রাইজের আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে তো আপনার এক একটা এক এক মডেল এক এক রকম কোয়ালিটি।
হুম, মানে ফোন দিলে সবচেয়ে বেটার হয় হচ্ছে গিয়ে বলে দেওয়া, তাই তো ভাই?
জি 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 জি।
বাহ, এইখানে আচ্ছা
তারপরে আমাদের কমে প্রাইজে তো আছে, যে চল্লিশ টাকায় আছে, সত্তর, পঁচাত্তর টাকায় আছে, বিভিন্ন প্রাইজের আছে।
চল্লিশ টাকায় হচ্ছে গিয়ে tiles, বাহ, বিভিন্ন প্রাইজের tiles ভাই।
জি জি জি, হ্যাঁ,
মানে গ্রামে যেই রেটটা থাকে এর চেয়ে অনেক কমে তো অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ,
গ্রামে যে প্রাইসটা একশো বিশ টাকা, আমরা ওই প্রাইসটা একশো টাকা বা একশো দুই তিন টাকায় দিয়ে দিতে পারি।
আচ্ছা, মানে মোটামুটি একটা একটা বাড়ি তৈরি করতে গেলে টাইলসে কিন্তু অনেক খরচ হয় ভাই, সেই ক্ষেত্রে অনেক খরচ কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। এর হুম হুম এরপরও যাদের স্যানিটারি আইটেম লাগে, আমাদের স্যানিটারি আইটেমও আছে, আইটেম আছে, আপনার যদি লাগে আমরা স্যানিটারি আইটেমও দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, স্যানিটারি আইটেমও আছে। বাহ বাহ, খুবই সুন্দর, বাহ খুব সুন্দর। তো ভাই আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হলো আমাদের হাউস নম্বর আট, সোনারগাঁ জনপথ রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
আচ্ছা
এরপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুন্দরভাবে রিসিভ করার ব্যবস্থা করব।
আচ্ছা করবেন, বাহ খুব খুব সুন্দর।
জি ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, এখান থেকে একদম ডিলার রেটে আপনারা tiles নিতে পারবেন। একদম ডিলার রেটে tiles নিয়ে আপনারা সর্বোচ্চ সিকিউর, টাকা থেকে শুরু করে সব tiles পর্যন্ত সর্বোচ্চ সিকিউরিটি মেনটেন করে এখান থেকে হচ্ছে আপনারা tiles নিতে পারবেন। তো আপনারা আসুন,
এখন তো অনলাইনে অনলাইনে আপনার অনেক দোকানে ভিডিও বানায়, যার কারণে প্রতারিত হওয়ার চান্সটা বেশি হয়ে গেছে। আমরা আগে ভিডিও বানাইতাম, এরকম কোনো কমপ্লেন আসতো না যে টাকা নিয়ে প্রোডাক্ট দিচ্ছে না বা এই প্রতারিত বা ইদারিং এটা পাচ্ছি।
বেশি হয়ে গেছে। হ্যাঁ রাইট রাইট,
এই জন্য আমরা বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে যদি আপনারা প্রোডাক্ট পারচেস করেন যেন প্রতারিত না হন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যার কাছে পারচেস করবেন, আমার কাছে করেন বা আরেকজনের কাছে করেন, দেখে শুনে করেন যাতে প্রতারিত না হন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না হন, বাহ,
কেউ কে ভালো মন্দ ওটা চিনে জাস্টিফাই করাটা অসম্ভব।
হ্যাঁ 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 অবশ্যই। ইভেন ইভেন একটা একটা প্রুফ তো আপনি দিয়ে দিলেন যে আপনি যাওয়ার পরে সাইডে গিয়ে হচ্ছে কি টাকা কালেক্ট করবেন
কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে এটা আমরা এই জন্যই করছি যে প্রতারিত হচ্ছে মানুষ, এই জন্যই আমরা আসলে এটা, আচ্ছা তো আমার প্রোডাক্ট আমি অ্যাকুরেট দেবো, তাহলে আমার দুর্বলতাটা কোথায়?
ইয়েটা। বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।